কিরে মুখটা হাঁড়ি করে আছিস কেন কেন আমি কি কুকার যে মুখটা কুকুরের মতো করে রাখবো ইরি এত তেতে কথা বলছিস কেন তুই তাতাচ্ছিস তাই তেতে কথা বলছিস যাপ বাবা রান্না করতে গেলে তাপ দিতে হবে না হ্যাঁ সে দিতেই হবে দিন দিন ওই কুকারের প্রতি তোর আগুন দ্বিগুণ হয়ে যাচ্ছে কিনা আহ মোটেও না কুকার অনেক তাড়াতাড়ি রান্না করে তাই তাপও কম দিতে হয় মানে গ্যাসও কম পোড়ায় মানে আমি কি বেশি গ্যাস পোড়াই হ্যাঁ শুধু গ্যাস কেন ভাতও পোড়াস আরে কুকার যে প্রায় গলা গলা ভাত করে তার বেলা আরে গলা ভাত তাও খাওয়া যায় জলা ভাত কে খাবে মুখে গরম খুনতি বসিয়ে দেব সেটাও আমাকে গরম করে দিতে হবে আরে একটা কথা বললে তোর বান্নারে ফ্যান ঢেলে ফুটো জাম করে দেব হ্যাঁ ও ভাষাতে প্রায় ঢালিস এবার মুখে ফ্যান গালিয়ে দেব বাচ্চা এত বড় সাহস আমার রান্নাকে পোড়াবলিস দুটো সিদ্ধ করা ছাড়া আর কি পারে তোর এই কুকার আমার মতো বিরিয়ানি পোলাও মাংস পায়েস এত কিছু রান্না করতে পারে আ ঠিক আছে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে প্লিজ এবার হাড়ি চাচার মতো একটু চাচানো বন্ধ করবি এই মুখ সামলে না হলে হাড়ি কাটে তোর গ্যাস পাইপ কেটে দেব তুই মনে হচ্ছে জানিস না আমি কোন বংশের হাড়ি আ তা তোর হাড়ি খবর আমি জানব কি করে তো জেনে রাখ আমার পূর্বপুরুষ ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান বিরিয়ানির হাড়ি সম্রাট হুমায়ুন যখন রাজ্য হারিয়ে পারস্যে আশ্রয় নেয় তখন পারস্য সম্রাট তাকে খাতির করে খাবার দাবার লাল কাপড়ে ঢেকে পরিবেশন করে ব্যাপারটা সম্রাটের এত ভালো লাগে যে মুঘল দরবারেও সেটা চালু হয়ে যায় আর প্রথম যে হাড়িকে লাল কাপড় পরানো হয় সেই ছিল আমার দাদুর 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 দাদু তারপর তো বংশানুক্রমে কেউ হয়েছে রসের হাড়ি কেউ হয়েছে মিষ্টির হাড়ি কেউ বা হয়েছে শখের শিল্পী হাড়ি কেউ বা বাজানোর হাড়ি তো এমন বংশের যে হাড়ি আমি আমার সঙ্গে তুই ওই সামান্য কুকারের তুলনা করছিস উফ এ তো হাড়ি নিয়ে বড় বাড়াবাড়ি শুরু করেছে আমি তো বুঝতে পারছি না কুকারের প্রতি তোর এত জেলাসি কেন আমি তো তাওয়া কড়া সসপ্যান দেখছি সবাইকেই তাপ দি হ্যাঁ কিন্তু সবাই তো আর তোকে দেখে নির্লজ্জ বাটির মতো সিটি मारे না আরে ও ওইভাবে বাষ্প ছাড়ে হ্যাঁ ছাড়ে না ঝাড়ি মারে না আমায় দেখে আগে ফুসফুস করে তা আমি সবই বুঝি হাতার মাথা বুঝিস শুধু সারা দিনই হাড়ি মাথায় হিংসা ভরে ছেনি চাপা দিয়ে ফুটে মরিস এই আমি ফুটে মরবো কেন রে ফুটে মরবে তুই কুকার বংশটাই তো হাই প্রেসার একদিন একটু সিটি আটকে গেলে তো ইন্টারসিটি লোকাল ধরে সাজা নারকে চলে যাবে ছি ছি হাড়ি তুই তো পুরো ছুরির মতো কথা বলছিস কেন আশবটির মতো করে বললে কি ভালো হতো তো সেটাও কি বাকি রেখেছিস সেই থেকে কুকার কিনে এমন ঝনঝন শুরু করেছিস যে থালা বাসন লজ্জা পাবে হ্যাঁ তাহলে ভাব